নান্দনিক সৌন্দর্যে ভরা এই গ্রীণ অরণ্য পার্কটি ময়মনসিংহ জেলার ভালুকা থানায় অবস্থিত। শহরের কোলাহল থেকে কিছুটা দূরে পাহাড়ি অঞ্চলে এই গ্রীণ অরণ্য পার্কটি হওয়ায় মানুষের বেশ আকর্ষণীয় জায়গা হয়ে উঠেছে এই গ্রীণ অরণ্য পার্ক। ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক দিন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। এছাড়াও আমাদের চ্যানেলে কী বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমরা আপনার পরামর্শ গুরুত্ব সহকারে গ্রহণ করব। ধন্যবাদ। ভালুকার হবিরবাড়ীতে মহাসড়কের পাশে সিডষ্টোর বাজার থেকে মাত্র দুই কিলোমিটার পূর্ব দিকে মনোমুগ্ধকর প্রাকৃতিক নিরিবিলি পরিবেশে গড়ে উঠেছে বাংলাদেশের বৃহত্তম ও সর্বাধুনিক আন্তর্জাতিক মানের আনন্দ বিনোদন ও নিরাপদ দৃষ্টিনন্দন বিলাসবহুল গ্রীণ অরণ্য পার্ক। ভালুকা উপজেলায় শিল্পায়নের অগ্রদূত হবিরবাড়ীর কৃতি সন্তান দানবীর আলহাজ শহীদুল ইসলাম শহীদ নিজস্ব মালিকানায় নির্মাণ করেছেন দৃষ্টিনন্দন অসাধারণ ও শৈল্পিক কারুকার্য সম্মিলিত গ্রীণ অরণ্য পার্ক। ঢাকা থেকে এই পার্কে কিভাবে যাবেন? ঢাকা থেকে প্রথমে গাজীপুর চৌরাস্তা হয়ে ময়মনসিংহগামী যে কোনো বাসে করে ভালুকার সিডষ্টোর বাজারে নামতে হবে। সিডষ্টোর থেকে ইজি বাইক বা অটোরিকশা নিয়ে গ্রীণ অরণ্য পার্ক রিসোর্টে যেতে পারবেন। জনপ্রতি ভাড়া বিশ থেকে তিরিশ টাকা হতে পারে। এই গ্রীণ অরণ্য পার্কের কী কী ফেসিলিটি এবং আকর্ষণীয় কিছু দৃষ্টিনন্দন জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। পার্কটি একটি পরিবার ফ্রেন্ডলি পার্ক হিসেবে ডিজাইন করা হয়েছে, যাতে সব বয়সের মানুষের জন্য বিনোদন রয়েছে। এখানে রয়েছে কিডস জোন, বিভিন্ন রাইডস, ছোট ছোট বা বড় বড় একটি কৃত্রিম লেক, যেখানে বোট রাইড করার সুযোগ আছে। পার্কের রেস্তোরাঁ, কটেজ, গাড়ি পার্কিং ব্যবস্থা ইত্যাদি রয়েছে। পার্কটি প্রাকৃতিক পরিবেশ ধরে রেখেছে, নির্মিত এবং বিভিন্ন গাছপালার ছোঁয়া। গ্রীণ অরণ্য পার্কটিতে সৌন্দর্য বর্ধনের জন্য নানা রকম উপাদান ব্যবহার করা হয়েছে এই পার্কটিতে। গ্রীণ অরণ্য পার্কের প্রবেশ মূল্য একশো টাকা। পার্কের খোলার সময় সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। গ্রীণ অরণ্য পার্কের সবচেয়ে সুন্দরতম যে দৃশ্যগুলা, এগুলো আপনি রাইডসে উঠছিলেই দেখতে পাবেন। স্পিড বোটে যে উঠবেন, জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিট। আমি উঠলাম স্পিড বোটে, সময় নিয়ে ঘুরলাম স্পিড বোটে। আমি স্পিড বোট উঠে পুরো পার্কটা ভিডিও করার চেষ্টা করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার কাছে স্পিড বোটে ওঠার পর মনে হয়েছে না আসলে একটা সুন্দরতম বা একটা সুন্দর জিনিসে উঠছি, কারণ আমরা শহরে থাকা এই রাইড বা স্পিড বোটে ওঠার সৌভাগ্য হয় না, তাই পার্ক বা রিসোর্টে গিয়ে আমাদের স্পিড বোটে উঠতে হয়। তাই আমি চেষ্টা করলাম এই স্পিড বোটে উঠে আপনাদের ভালো এবং সুন্দরভাবে এই পার্কের সকল কিছুই দেখানোর। তবে এই স্পিড বোটের সবচেয়ে সুন্দরতম দৃশ্যগুলো হলো ওই রিসোর্টে যাওয়ার পথে যে ওভারব্রিজটা পড়ে ওই জায়গায়, আর ছোট ছোট লাভ পয়েন্ট আছে যেগুলো আপনার চোখে পড়বে স্পিড বোটে উঠলে। আপনি অনেক সুন্দরভাবে ছবি তুলতে পারবেন এই স্পিড বোট দিয়ে। স্পিড বোটটি আপনার ঘুরতে সময় নেবে তিন মিনিট ছয় সেকেন্ড বা দশ সেকেন্ড, আপনাকে পুরো পার্কটি সুন্দরভাবে দেখিয়ে দিবে। আর যদি আপনি হেঁটে বা পায়ে হেঁটে বা সাইকেলিং করে ঘুরতে চান তাহলে আপনার অনেক সময় লাগবে, কারণ পুরো রাস্তা আপনি সাইকেলিং করতে পারবেন না, বা আপনি হেঁটে গেলে অনেক সময় বা সারাদিনও লাগতে পারে। পার্কটি মোটামুটি অনেকটাই বড় আছে বা অনেক সুন্দরতম জায়গা আছে, তার জন্য আপনি স্পিড বোটে উঠলে আপনি সুন্দরভাবে সব কিছু দেখতে পাবেন। এই যে সামনে একটি ঈগল পাখি আছে এবং ওই সাইডে এক সুন্দর এক মহিলা পায়ের যে স্কুটি বা নৌকা আছে ওটা চালাচ্ছে, ওটাও জনপ্রতি পঞ্চাশ টাকা। আপনি যেটাই যান না কেন প্রত্যেকটা রাইডসের মূল্য পঞ্চাশ টাকা। আপনি এই জায়গায় প্রথমে টিকিটের মূল্য একশো টাকায় নেয়, যার জন্য একটু ব্যয়বহুল। পার্কের সবচেয়ে সুন্দরতম জায়গা হলো এটি। দেখেন এখানে তিমি মাছ বা বড় বড় নানান জাতির সাপ এবং অনেক কিছু এই জায়গায় তারা সুন্দর করে রাখছে। ব্যাঙের ছাতু, এই যে মাছ, তিমি মাছ, ডলফিন, সকল কিছুই এই জায়গায় আছে। আপনি এই রাইডসে উঠলে সব কিছু একেবারে সুন্দর মতো দেখতে পাবেন। এবং এই রাইডসটা আপনার সময় যদি আরও কিছু পাওয়া যাইতো বা আরও ধীরে ধীরে আসতো তাহলে আরও ভালো লাগতো, আরও অনেক কিছু দেখা যাইতো। কিন্তু এই রাইডসটা খুব তাড়াতাড়ি আসায় বেশি একটা সুন্দরভাবে উপভোগ করা যায়নি। এটি হলো বাচ্চাদের জন্য সবচেয়ে সুন্দরতম এবং খেলাধুলা করার জন্য জায়গা, নাম কিডস জোন। এই জোনে আপনি প্রবেশ মূল্য বাচ্চাদের একশো টাকা এবং বড়দের জন্য দুইশো টাকা। আপনাদের এই জায়গার টিকিটের মূল্যটা একটু বেশি হয়ে গেছে, যার জন্য অনেক লোকজন এই জায়গায় আসতে চায় না। আসলেও এই টিকিটের মূল্য দেখে তারা আবার চলে যায়। আসলে মানুষের কৃত্রিম তৈরি এই সৌন্দর্যপূর্ণ জায়গায় আসলে বেশি কিছু নাই, তবুও তারা টিকিটের মূল্য একশো টাকা এবং বড়দের জন্য দুশো টাকা করায় অনেক অভিভাবক এখানে এসে আবার চলে যায়, কারণ তাদের টিকিটটার প্রাইসটা বেশি হয়, তারা ঢুকতে পারে না। তাই কর্তৃপক্ষের বিশেষ অনুরোধ থাকবে যেন এখানে টিকিটের মূল্যটা কিছু কমায়। চমৎকার হরিণ, বক, গরু, মহিষ, কাট্টা এবং অনেক কিছুই এই জায়গায় কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। অসাধারণ, একদম মনে জায়গা করে নেওয়ার মতো।
গ্রীণ অরণ্য পার্কে ঢোকার পূর্বে যে গেটটা পড়বে সেটা অসাধারণ একটি সুন্দর গেট। গেটের সাইডে আল্লাহ আকবর লেখা একটা বড় স্মৃতিস্তম্ভ আছে। এই সাইডে কোরআন শরীফের সুন্দর একটি স্মৃতিস্তম্ভ আছে এবং সুন্দর একটি টিকিট কাউন্টার আছে, যেখান থেকে টিকিট সংগ্রহ করে আপনি ধীরে ধীরে ঢুকতে পারবেন ভিতরে।
পাঁচশো টাকা এবং পাঁচ বছর বয়স থেকে প্রবেশ পর্যন্ত একদমই ফ্রি।
ভিতরে ঢোকার পর একটি গোল চত্বর পড়বে, আর এই চত্বর লেখা আছে আল্লাহ আকবার। এই সৌন্দর্যগুলোই মানুষকে আকর্ষণীয় করে, যার জন্য এই জায়গায় প্রতিদিন অনেক বা শত শত লোক এই জায়গায় আসে। সবুজ ঘেরা এক প্রান্ত শান্ত পরিবেশ আর মনোমুগ্ধকর পরিবেশে ঘেরা এক বিনোদন কেন্দ্রের নাম গ্রীণ অরণ্য পার্ক। সবুজ প্রাকৃতিক শান্ত লেক আর পরিবার বন্ধু বিনোদনের সমাহার গ্রীণ অরণ্য পার্কে হয়ে উঠেছে ময়মনসিংহের এক উজ্জ্বল গন্তব্য। যে কেউ চাইলে এখানে কাটাতে পারে স্মরণীয় কিছু মুহূর্ত, হয় পরিবার নিয়ে নয়তো প্রিয় মানুষটির হাত ধরে। তাই সময় পেলে চলে আসুন ভালুকার গ্রীণ অরণ্য পার্কে। এখানে প্রাকৃতি আপনার জন্য অপেক্ষা করছে আপনার হাসি শব্দ শুনতে।
জি ভাই, এটা হলো একটি সুন্দর বসার জন্য যে সুন্দর জায়গাটা, এটা নিচে এই ধীরে ধীরে আপনার দেখানোর চেষ্টা করবো যে ভিতরে আসলে ওই জিনিসগুলো কি আছে। খুব অসাধারণ, কি অসাধারণ একটি জায়গা এবং এই জায়গায় প্রচুর পরিমাণ পানি এবং সুন্দর ঘরবাড়ি মতো সুন্দর করে লাল এবং নীল রঙে রঙিত করছে এবং পানির উপরে পরিপূর্ণভাবে সুন্দর যেভাবে সাজানো যায় সেভাবেই তারা করছে। মানুষের দৃষ্টি বা আকর্ষণ কতটুকু বাড়ানো যায়। এখানে আপনার স্পিড বোটে চড়ার সুব্যবস্থা আছে।
মা পানি এত ময়লা কে?
কি অসাধারণ এবং চমৎকার একটি দৃশ্য আপনার। যাদের স্পিড বোটে চড়তে ভালো লাগে তারা এই জায়গায় এসে চড়তে পারেন এবং চমৎকার, অসাধারণ।
তবে এটা মানুষের তৈরি ডলফিন, পাকা এবং সিমেন্ট দিয়ে করা হয়েছে। অসাধারণ। এই জায়গায় আপনার চমৎকার এই ডলফিনে সুন্দর অসাধারণ আইস, চমৎকার হাত শুয়ে দেখার মতো চমৎকার একটা ভিউ। ভিউ পয়েন্টটা অসাধারণ। এই জায়গা থেকে আপনার এই ভাসমান বাড়ি।
প্রতিদিন শত শত মানুষ আসে এখানে, কেউ আসে পরিবার নিয়ে, কেউ আসে বন্ধুদের সঙ্গে, কেউ আবার আসে একলা একটু প্রশান্তির খোঁজে। সবার মুখে একটাই কথা, পার্কে এসে মনে হয় শহরের কোলাহল থেকে অনেক দূরে এক নতুন পৃথিবীতে চলে এসেছি। পার্কটি নান্দনিক এবং সৌন্দর্যে ভরপুর। এই পার্কের আছে একটি লাভ পয়েন্ট, যেখানে আপনি প্রতিদিন শত শত দর্শনার্থী ফটো এবং ছবি তোলে, যা এই জন্যই এই লাভ পয়েন্টটি করা হয়েছে। ফটোগ্রাফি প্রেমীদের জন্য গ্রীণ অরণ্য পার্ক যেন এক স্বপ্নের জায়গা। প্রতিটি কোণেই যেন এক গল্প। ফুটে ঢাকা গার্ডেন, কৃত্রিম জলপথ, ছোট ছোট সেতু আর সবুজ ছাউনিতে ভরা পথ, সব জায়গাতেই রয়েছে যেন ছবির মতো একটি ফটোগ্রাফার বা একটি ফ্রেম। আপনি চাইলে সব জায়গায় তুলতে পারবেন নান্দনিক এবং সৌন্দর্যপূর্ণ কিছু ছবি, যেখানে আপনার চোখ এবং মন দুটাকেই প্রশান্তি দিবে। ব্রিজের উপরে আপনি প্রচুর লোকজন ছবি তুলে, যেখানে আপনি ঈগল এবং নদীর সংমিশ্রণে গড়ে উঠেছে সুন্দর এবং নান্দনিক একটি ঝুলন্ত ব্রিজ, যে ব্রিজের সাইডে আপনি দেখতে পাবেন সুন্দর সুন্দর তিমি মাছ এবং ডলফিন এবং সাপ, কুমির, অনেক কিছুর ছবি এখানে আঁকানো আছে, যার ভাঁজে ভাঁজে আপনি চাইলে সুন্দর মতো ছবি তুলতে পারেন।
এই পার্কের সবচেয়ে সুন্দরতম স্থানের মধ্যে এটি একটি নান্দনিক এবং সৌন্দর্যে ভরা গ্রীণ অরণ্য পার্কের সবচেয়ে সৌন্দর্য স্থান হলো এই লাভ পয়েন্ট, যে পয়েন্টে প্রতিদিন শত শত দর্শনার্থী এবং পার্কটি আসলেই অসাধারণ এবং চমৎকার। এই যে দেখেন, আমরা যে ধান গাছ এবং খেরের নিচে যেগুলা মাশরুম দেখি, এই মাশরুমগুলা সিমেন্ট বা এই দিয়ে তৈরি করা হয়েছে। এটা সুন্দর একটা পার্ক, কি অসাধারণ একটা ভিউ। একটা স্পিড বোট আসতেছে ধীরে ধীরে। স্পিড বোটে এই জায়গায় প্রতি জন প্রতি একশো টাকা করে নেয়। স্পিড বোটটি চমৎকার এবং সুন্দর স্পিড ভাবেই চলতেছে।
এই স্পিড বোটের পাশাপাশি আপনি পায়ে চালিয়েও চালাতে পারবেন, এরকমও একটা গাড়ি আছে। আমি আপনাদের পানিতে চলে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কি চমৎকার একটি গাড়ি, দুইজন লোক চালাইতেছে। এ ভাই, এই গাড়ি জনপ্রতি কত? পঞ্চাশ টাকা এক চক্কর। পনেরো মিনিটে কি পুরাই ঘোরা যাবে? ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই গাড়ির প্রতি জনপ্রতি পঞ্চাশ টাকা এবং একই সাথে এই গাড়িতে দুইজন উঠতে পারে। সময় পনেরো মিনিট। আপনি যতটুকু পারেন যাইতে পারবেন, বেশি হয়তো গেলে বেশি টাকা নিবে।
গ্রীণ অরণ্য পার্কের নামে আছে অরণ্য। এখানে প্রবেশ করলেই মনে হবে আপনি যেন এক সবুজের জঙ্গলে প্রবেশ করেছেন। ভিন্ন রঙের ফুল, ছায়ায় ঘেরা গাছ, কৃত্রিম লেক আর বাগানের
শত শত পর্যটনের নিয়ে এই স্পিড বোট চলে। বিশেষ করে বেশি নারী সংখ্যাই সবচেয়ে বেশি থাকে। জনপ্রতি একশো টাকা এবং নারীদের উল্লাস এবং উৎফুল্ল তারা অসাধারণভাবে চমৎকারভাবে উপভোগ করে। আমি আপনাদের একটা স্পিড বোটের দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি যে স্পিড বোটে কয়েকজন নারী এবং মহিলা আছে যারা খুব আনন্দ এবং উৎফুল্ল নিয়ে এই স্পিড বোটে।
এখানে প্রবেশ করলেই মনে হবে আপনি যেন এক জঙ্গলের মধ্যে প্রবেশ করেছেন। ভিন্ন রঙের ফুল, ছায়ায় ঘেরা গাছ, কৃত্রিম লেক আর বাগানের মিশেলে পার্কটি তৈরি করেছে এক কৃত্রিম স্বর্গরাজ্য। সকালের শিশির ভেজা ঘাস, দুপুরের সূর্যের আলো, ঝিকিমিকি পানির তরঙ্গ, সব মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্যে যেন এক ফ্রেমবন্দি দৃশ্য এই গ্রীণ অরণ্য পার্ক, যা উপর থেকে দেখলে আপনাকে আরও মনোমুগ্ধকর করবে এবং চোখে এবং মনের প্রশান্তি এবং দুটোই আপনাকে।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, আশীর্বাদ তো হৃদয় ভাঙার গর্জন।
সবুজ প্রাকৃতিক শান্ত লেক আর পরিবার বন্ধু বিনোদনের সমাহার গ্রীণ অরণ্য পার্ক হয়ে উঠেছে ময়মনসিংহের এক উজ্জ্বলতম গন্তব্য।
তবে আমার হৃদয় ভাঙেনি কখনো, আমি হৃদয় ভাঙার।
যে কেউ চাইলে এখানে কাটাতে পারে স্মরণীয় কিছু মুহূর্ত। গ্রীণ অরণ্য পার্কের দর্শনার্থীদের জন্য আছে খাবারের সুব্যবস্থা। খাবারের জন্য আছে বিশেষ একটি ক্যান্টিন। দর্শনার্থীদের জন্য এই রেস্টুরেন্টে যেখানে পাওয়া যাবে দেশি এবং বিদেশি নানা রকম খাবার। ভালুকার বিখ্যাত দেশীয় মাছ, ভর্তা, ভাত কিংবা বারবিকিউ সব কিছুই এখানে পাওয়া যায় স্বল্প দামে। আর যারা রাত যাপন করতে চান তাদের জন্য আছে সুন্দর কটেজ রুম, যেখানে পরিবার নিয়ে কাটাতে যাবেন এবং কাটাতে পারবেন নির্ভেজাল সময়।
শিশুদের জন্য আছে কিড জোন, যেখানে রঙিন স্লাইড, ঘূর্ণয়ন দোলনা, ট্রেন, ঘোড়ার গাড়ি সবকিছুই শিশুদের আনন্দের জন্য এবং বড়দের জন্য আছে আকর্ষণীয় কিছু রাইড, যেমন speed boat, bumper, water ride এবং জিলপাই। এটা ছোট কৃত্রিম লেকের চারপাশে ঘুরে আপনি বোটে চড়ে উপভোগ করতে পারবেন এই পার্কের মনোরম এবং প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ দৃশ্যগুলো। আপনি ঢাকা থেকে যেভাবে যাবেন, ঢাকা থেকে রওনা দিবেন প্রায় আড়াই ঘন্টা পথ বাসে করে ময়মনসিংহ বা ভালুকা পর্যন্ত গিয়ে সেখান থেকে সহজেই সিএনজি বা অটোতে পৌঁছাতে পারবেন এই পার্কের। রাস্তার দুই পাশে সারি সারি গাছ আর ছোট ছোট গ্রাম আর মাঝে মাঝে হালকা বাতাসের ছোঁয়া, যাত্রাপথটাও যেন এক সুন্দর অভিজ্ঞতা।
তাই গ্রীণ অরণ্য পার্ক সবার জন্য হয়ে উঠুক এক বিনোদন কেন্দ্র।